নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. তিনজন দারুণ মা লক্ষ্মীকে নিয়ে আজ আমার খেলা। তাদের গল্প শুনলে আপনারাও ইন্সপায়ার্ড হবেন, ভালো লাগবে, কখনো খুব আনন্দ পাবেন, কখনো একটু কষ্ট পাবেন, কিন্তু তারপরে মনে হবে হ্যাঁ এটাই তো জীবন, এইভাবেই তো এগিয়ে যেতে হয়। আর সেই জন্যই তাদের কথা যাতে তারা নিজের মুখেই আপনাদের জানাতে পারেন, তাদেরকে ডেকে নিই আমার খেলায়। Please welcome. বাহ, নমস্কার, কি খবর?
নমস্কার, সবাই ভালো।
খুব খুব ভালো,
জীবন রকিং?
রকিং।
হ্যাঁ, একটু উতাও চড়াও তো থাকবে, চড়াই উতরাই তো পার্ট অফ লাইফ, কিন্তু তারপরেও জীবন ঠিকঠাক এগোচ্ছে তো, সেটাই ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম।
তিনজনের সঙ্গে গল্প করতে চাই, পোডিয়ামে চলে এসো, তারপর ভালো করে আলাপ সারি। অনিতা, তোমার কথা আগে একটু শুনি।
নমস্কার দিদি, আমার নাম অনিতা দে, আমি অশোকনগর থেকে এসেছি।
নমস্কার।
আমার একটি ফুচকার দোকান আছে, সেখানে দশ টাকায় দশ টাকায় দশটি ফুচকা পাওয়া যায়।
যে দোকান এখন এখানে দশ টাকায় দশটা ফুচকা হয়?
আমি বাড়িতে ভাজি
বাড়িতেই ভেজে নিজেই বানাও, নিজেই বিক্রি করো, কিন্তু পর্তায় পোষায় আজকের দিনে?
নিজেই। হ্যাঁ হ্যাঁ, একটু কম হোক, আমার খরিদ্দারগুলো আমার কাছে থাক না, কি আছে, কাস্টমার আমার থাকলেই আমার হবে, আমি আর কিছু চাই না।
হুম, বাহ, এইটা তো একটু কাল্টিভেট করতে হবে, আর একটু ডিটেলে জানবো তোমার কথা। সোমার কাছে আসি।
নমস্কার ম্যাম, আমি কাঁচরাপাড়া থেকে আসছি। আমার নাম সোমা সরকার। আমার ছেলে ছোটোবেলা থেকে অটিস্টিক চাইল্ড ছিল, তারপরে এপিলেপসির পেশেন্ট হয়ে যায়, প্যারাফাইমোসিসটি হয়েছিল, এখন সাত বছর ধরে হোমে আছে।
আচ্ছা, হোমে।
প্লাস আমার মানে মুদিখানা স্টেশনারি দোকান ছিল, সেটা আগুনে পুড়ে যায় শর্ট সার্কিটে।
হুম হুম, কি করে? আচ্ছা, তারপর?
তারপর আমার হাজব্যান্ডকে টোটো চালিয়ে চালাতে দিতাম, মানে কিনেছিলাম দোকান চলে যাওয়ার পর।
হুম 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 হুম
তারপর সেই আমার হাজব্যান্ডেরও আবার স্লিপ ডিস্ক প্রবলেম হয়ে গেল, এখন টোটো চালাতে পারে না, এখন টোটো ভাড়ায় আছে। আর আমার মার পেনশানে আমার চলে, আর ছেলেকে মানে আমার মানে গয়নাগাটি লোন দিয়ে চলছে।
আচ্ছা, সেটাই শুরুতে বলছিলাম না, চড়াই উতরাই সব রকমই থাকে জীবনে। সোমা, নিশ্চয়ই আরো অনেক তোমার জার্নি আরো লম্বা যা মনে হচ্ছে, আরো ডিটেলে তোমার কাছে নিশ্চয়ই শুনবো। আমি দেবযানীর কাছে আসি। দেবযানী নমস্কার।
নমস্কার সুদীপ্তা, আমার নাম দেবযানী রায়, আমি দত্তপুকুর থেকে এসেছি, উত্তর চব্বিশ পরগনা। আর মানুষ যখন পঞ্চাশ বছর বয়সে মনে করে যে জীবনে আর কী বা করবার আছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তখন আমি টিভিতে একটি কমেডি শোয়ে অডিশন দিয়ে সুযোগ পাই এবং শুরু হয় আমার একটা নতুন জীবন। এবং আমার জীবনটা পুরোটাই সেই কমেডি শোয়ের আগে এবং পরে এই দুই ভাগে বিভক্ত। এবং আজ আমি এখানে এসেছি অনেক মজা করতে, অনেক খেলতে, তোমাকে দেখতে এবং অনেক অনেক মজা করতে। শুধু তোমার জন্য আমি এখানে এসেছি, একদম শুধু তোমার জন্য,
আচ্ছা, শুধু তোমার জন্য? উফ, আর পারছি না। Thank you, so sweet of you. তিনজনকেই welcome আমার শোতে। তিনজনের সঙ্গে আরো অনেকটা গল্পগুজব বাকি আছে আমি জানি, কিন্তু এই খেলাটা দেখা হয়?
একদম।
হ্যাঁ, ফার্স্ট রাউন্ডে তো টাকার খেলা থাকে একটা। হ্যাঁ, তো ফার্স্ট রাউন্ডে আজকে আমাদের খেলা টাকা ওড়ে দেখো ধরে। অনিতার কাছে আসি। অনিতা, এই দশ টাকায় দশটা ফুচকা দেওয়া কবে শুরু করলে?
এই দুই সপ্তাহ তিন সপ্তাহ হয়, তার আগেও দশটা দিতাম, কিন্তু দেবদাদা একটা ভিডিও করেছে, ওইটা দেখার পর প্রচুর লোক হচ্ছে।
দেব দাদা?
হ্যাঁ, ওই দেবদাদার জন্যই আজকে আমি।
ও, কি তোমার ফুচকার দোকানে?
হ্যাঁ
ও, কিভাবে হলো ব্যাপারটা একটু বলো বলো। তোমার দোকানটা কোথায়? অশোকনগরে?
হ্যাঁ, আমার দোকান দশ বারো বছর দিয়ে।
হ্যাঁ, দশ বারো বছর ধরে, সেটাই জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, তখন সবাই আটটা দিত, আমি দশটা দিতাম।
আচ্ছা,
এবারে লকডাউনের পরে তারপরে দেখি সেরকম একটা বেচা কিনা ভালো হয় না। তারপরে ভাবলাম না, আমি দশ টাকায় দশটা দিই, আমার কাস্টমার তো আমার কাছে আসুক। তারপরে দশ টাকায় যখন দশটা দিলাম, ওই দাদা গেলো আমার দোকানে, দোকানে গিয়ে ভিডিও করলো।
দেবদা মানে সিনেমা আর্টিস্ট দেবদা?
দেবদা। না না, ওই উনি ইউটিউবার,
তাহলে ব্লগার কোনো একজন?
ফুটবলার।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, ওনার জন্যই আজকে এখানে আমি আসতে পেরেছি।
তো দশ টাকায় দশটা ফুচকা দিয়ে ব্যবসা টিকিয়ে রাখতে পারছো?
হ্যাঁ, এখন দিয়ে পাচ্ছি না, কালকে তো ফুচকা নেই, আলু নেই, শেষ হয়ে যাচ্ছে, আমি এখন দিয়ে পাচ্ছি না।
ও মানে শেষ হয়ে যাচ্ছে? তারপর তুমি নিজেই বানাও বাড়িতে গিয়ে ফুচকা, আবার নিজেই বানাও?
হ্যাঁ, মেয়ে বেলে, আমি ভাজি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তুমি আর মেয়ে মিলে পুরোটা করো, আর বিক্রি তুমি একা করো?
হ্যাঁ, মেয়ে আর আমি মিলে দুজনেই করি, আমি একা করি।
তোমার বাড়িতে কে কে আছেন?
আমার ছেলে, মেয়ে, আমার হাজবেন্ড।
হাজবেন্ড কি করেন?
ওই গেঞ্জির কারখানা আমাদের।
আচ্ছা, আর মেয়ে এসছে আজকে?
হ্যাঁ, মেয়ে এসছে,
ও হ্যালো, আর কে এসছে?
জামাই এসছে,
জামাই? আচ্ছা, আর
বেআইন এসছে, মেয়ে শাশুড়ি।
বেয়ান? ও বাবা, দিনে কটা করে ফুচকা বানাও?
হ্যাঁ, ও কোনো বলা যায় না, হাজার, দেড় হাজার, দু হাজার।
এক হাজারটা ফুচকা বিক্রি হয়ে যায়, মানে এক হাজার টাকা
হ্যাঁ, বিক্রি হয়, কিন্তু বেশি বানাতে পারি না আমি, আবার অনুষ্ঠানে রান্না করি।
রাঁধুনি হিসাবে।
হ্যাঁ, তারপরে বাড়ির একটা রান্না করি আজকে পনেরো ষোলো বছর দিয়ে রান্না করি।
আচ্ছা, ও বাড়িতে গিয়ে রান্না করো কারোর বাড়িতে?
হ্যাঁ,
বাহ, ফ্যান্টাস্টিক। আজ এক লাখ টাকা পেলে কি করবে অনিতা?
ভেবেছি একটা মেশিন কিনবো ফুচকা বেলার, কেন এত বেলতে আর পারছি না, খুব কষ্ট।
মেশিন পাওয়া যায় ফুচকা বেলার?
হুম, ওটা তো শুনলাম এক এক লাখ না কত এরকম শুনলাম।
কত দাম সেটার? এখান থেকে এক লাখ টাকা পেলে সেটা হয়ে যাবে।
হ্যাঁ, তাইলে।
তাহলে অন্য কোথাও খরচা করে দিও না, ওটার জন্যই রেখো টাকাটা। তাহলে মেশিনটা হোক, সেটাই চাইবো। ফুচকা টেস্ট করবো একটু পরে, আগে খেলাটা খেলে নি, চলে এসো। চলো অনিতা, তোমার এক মিনিট সময় শুরু এখন। ওই দেখো নিচে আটকে যাচ্ছে সব টাকা, ওগুলো নিয়ে নাও। ডান হাত থেকে বাঁ হাতে শিফট করে দাও টাকা, নাহলে ধরতে পারবে না। ডান হাতটা খালি করে নাও, ওই হাত থেকে বাঁ হাতে নিয়ে নাও, হাত খালি না করলে ধরতে পারবে না। হ্যাঁ এবার ধরো, রাইট, ধরতে থাকো, ধরতে থাকো, ভেরি গুড। এবার নামছে, ওপর থেকে নামছে, দেখো ওপর থেকে, ওপর থেকে নামছে, ধরো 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 ধরো, ও ধরো, যা আসছে ধরো, দেখো কত টাকা ওখানে আটকে গেছে, ধরে নাও নিচে কোনো ইয়ের কাছে, সব ধরো, গুড। ধরো, ওপর থেকে নামছে, তাকাও তাকাও তাকাও, ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, ধরো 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 ধরো, যা যা, একটাও হলো না, ওই যা। পাঁচশো, এক হাজার, সত্তর, আশি, নব্বই, তিনশো, বাহ, দু হাজার তিনশো ফার্স্ট রাউন্ড স্কোর। এবার একটু সোমার কাছে আসি। সোমা বলছিলে যে মায়ের পেনশনে চলে, টোটো ভাড়া দেওয়া হয়, চলে, রাইট।
পেনশন আর টোটো ভাড়া দেওয়া আছে, এটা চলে আমাদের সংসার। আর গোল্ড লোন নিয়ে এখন ছেলের ওটা চালাচ্ছি।
তো মায়ের পেনশন বলতে কি শাশুড়ি মা না নিজের মা?
না, নিজের মা, নিজের মা বাড়ির, হ্যাঁ আমার কাছেই থাকে।
আচ্ছা, মা, মা আপনার তোমার কাছেই থাকে।
মা আমাকে বাড়ি দিয়ে দিয়েছিল ছেলের জন্য, হ্যাঁ বাড়িটা দিয়ে দিয়েছিল।
আচ্ছা, বাড়িটা দিয়ে দিয়েছে, হ্যাঁ,
তা সে বাড়ি বিক্রি করে সেটা শেষ।
আচ্ছা,
সাত বছর ধরে হোমে আছে, মান্থলি কুড়ি হাজার টাকা খরচা হয়। এ তো সারা জীবনের ব্যাপার ছেলের যেটা হয়েছে।
হুম, মানে সুস্থ হবে না এরকম কিছু বলেছে?
বিভিন্ন জায়গায় দেখিয়েছি, বাঙুনি ইনস্টিটিউটে এক মাসে বেশি রাখে না, তবুও ডাক্তারবাবুরা ছ মাস রেখে ট্রিটমেন্ট করেছিল, কিছু হয়নি।
আচ্ছা,
এবার এক সময় আমাদের মনে এসে গেছিলো চরম মুহূর্ত যে আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে বিষ খেয়ে মারা যায়, কিন্তু নিজে হাতে সন্তানের মুখে বিষ তুলে দেবো কী করে,
তাই আবার হয় নাকি সোমা?
সেটা তো পারবো না।
কোনো ভেবই না এরকম কোনো কথা,
তবুও চলে যাচ্ছি, লড়ে যাচ্ছি।
লড়ে তো যেতেই হবে, এরকম করে ভাবলে তো একেবারেই হবে না। কত মানুষ কত রকম অসুবিধায় আছে।
তো আমার ছেলের তো এটা মীমাংসা নেই, সারা জীবন এরম চলবে, কতদিন পারবো আমরা?
তো তোমার কাছাকাছি কাছের কোনো আর আত্মীয় স্বজন নেই যারা একটুখানি?
আমার বাড়ি আমার মা আমাকে দিয়ে দিয়েছে বলে আমার ভাই আবার আমার মাকে দেখে না, যেহেতু আমাকে দিয়ে দিয়েছে বাড়ি, আমাকে সাহায্য তো দূরে থাকে, আমার মাকেই দেখেন না।
কেন?
এই এই তো আত্মীয় স্বজন। কোনো সংস্থা বা এনজিও যদি এগিয়ে আসতো তাহলে আমাদের সুবিধা হতো আর কি, ছেলের পর।
আমার এই শোটা বহু মানুষ দেখেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের বাইরেও অনেক মানুষ দেখেন। যদি কারুর মনে হয়, কোনো সহৃদয় ব্যক্তি, কোনো সংস্থা, কারুর যদি মনে হয় যে সোমার সাহায্যে লাগতে পারেন, করতে চান, তাহলে দয়া করে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, যাতে সোমার সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দিতে পারি। অন্তত যদি কিছু একটা ব্যবস্থা করা যায় তাহলে ওদের খানিকটা সুরাহা হয়, এই আর কি।
হ্যাঁ ম্যাম একটু দেখবেন।
হ্যাঁ, সেটাই বললাম আমি। আজ এক লাখ টাকা পেলে কি করবে সোমা?
আমি ওই আমার গ্রসারি শপটা যেটা মুদিখানার দোকান পুড়ে গেছে, ওটা ছোট করে এক লাখ টাকায় তো হওয়া মুশকিল এখনকার বাজারে, যাই হোক ছোটোখাটো করে আমি নিজে নিজে চালাবো, যেহেতু ওটা আমার বাড়ির সঙ্গে অ্যাটাচ, বাইরে যেতে হয় না।
হ্যাঁ, ছোট করে শুরু করা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার আমার মাও বয়স্ক দেখতে হয়, হাজবেন্ডকেও দেখতে হয়, আমার ছেলের ওখানেও সপ্তাহে সপ্তাহে যাই, সেটা সব কিছু করে আমি করতে পারতাম।
হুম হুম হুম, আচ্ছা, ছোট করে শুরু করো, তারপর দেখো কি হয়।
হ্যাঁ শুরু করে, হ্যাঁ
দেখা যাক, খেলো ভালো করে, একটা ঘন্টা এনজয় করো, তারপরে যদি এক লাখ টাকা আজ তুমি জিততে পারো, হয়তো খানিকটা সুরাহা হতে পারে তোমার।
হ্যাঁ।
ওকে, চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলি। সোমা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
তুমি আশেপাশে থাকলে
অনেক টাকা ঘুরছে, ধরে নাও ধরে নাও ধরে নাও, এই নিচে আটকে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও সব চটপট।
আমি কে কোথায়? তুমি
এবার পড়ছে ওপর থেকে, দেখো, ধরো ধরো ধরো, একসঙ্গে ধরো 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 ধরো, একসঙ্গে ধরে নাও, যা পারছো ধরে নাও। ও, ডানারটা খালি করে দাও, সরিয়ে দাও ডানার থেকে টাকা বাঁহাতে। Good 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 good, very good.
পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়, হায়
উঠছে উঠছে, ধরো, হাতে চলে যাচ্ছে, হাতে এসে এই পাঁচশো টাকা পড়ছে, পাঁচশো টাকা পড়ছে, ধরো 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 ধরো। ও,
কোথায় তুমি অল্প স্বল্প চাইলে
দুশো টাকা চলে গেল, কুড়ি টাকা চলে গেল, এই পাঁচশো টাকা সামনে ঘুরছে, এই যে এই যে এই যে পাঁচশো টাকা। আচ্ছা, ওপর থেকে পড়ছে, আচ্ছা পড়ে গেছে। দুশো, চারশো, ছশো, নশো দশ, নশো দশ সোমার স্কোর ফার্স্ট রাউন্ড।
এবার দেবযানীর কাছে আসি। দু রকমের জীবন বললে একটু আগে, টিভি শো এর আগে আর টিভি শো এর পরে। টিভি শো এর আগে কেমন ছিল জীবনটা?
টিভি শোয়ের আগে ছিল আমি গৃহবধূ ছিলাম, আর আমি একটি বেসরকারি স্কুলে পড়াতাম বাচ্চাদের।
কি পড়াতে?
বাচ্চাদের ওই স্কুলটা হলো নার্সারি থেকে ফোর পর্যন্ত ছিল, এখন ফাইভ হয়েছে।
প্রাইমারি স্কুল।
হ্যাঁ, তো ছেলে যখন বড় হয়ে গেল, তারপর ছেলে ব্যাঙ্গালোরে বিডিএস পড়তে চলে গেল।
হ্যাঁ।
আমার একটু বুকুর বাবার উপরে রাগ হলো, তবে ছেলেকে পাঠিয়ে দিল কেন? তখন আমি ভাবলাম যে আমি কি করি। তখন আমি দেখলাম যে একটা অনুষ্ঠানের কমেডি শোয়ের অডিশন হচ্ছে, তো আমি ভাবলাম কি দেবো কি দেবো না, দেবো কি দেবো না। তারপর ভাবলাম দিয়েই দিই, যা হয় দেখা যাক, ওকে তো আমি শায়েস্তা করতে পারবো, মানে বুকুর বাবাকে।
কাকে? বুকুর বাবা?
হ্যাঁ,
আচ্ছা।
তারপরে আমি অডিশন দিলাম এবং হয়ে গেল।
হ্যাঁ, কেন মনে হলো যে কমেডি শোয়ে অডিশন দিই?
আমি অবাক, আমি ভাবতে পারিনি। আমার যখন বিয়ে হলো সে মানে মোটা হয়েই যাচ্ছি হয়েই যাচ্ছি হয়েই যাচ্ছি, কমার লক্ষণ নেই। তারপর আমার ভাই বলেছিল আমার শ্বশুর মশাইকে, ওকে না একটু কম খেতে দেবেন। বলে তুমি বলছো কি, ও কত খাবে কাক। তখন আমি বললাম জলখাবারে ভাত, দুপুরে ভাত, রাতে ভাত। আমার মা আমাকে রাতে ভাত খেতে দিত না, জলখাবারে ভাত খেতে দিত না। আমি ভাবছি এ তো স্বর্গ, আমি কোথায় এসেছি। তো এই মানে যেটা আমি মোটা হলাম সেটাই দেখলাম কমেডি শোতে আসলে আমার গুণ হয়ে গেল। আমি যখন দু হাত তুলে নাচলাম, সবাই বললো বাহ, সবাই হাসলো, খুশি হলো।
ও, ওটাই ইউএসপি হয়ে গেল।
তখন আমি ভাবলাম যা ভালো হলো, যেটা আমার দোষ ছিল সেটা আমার গুণ হয়ে গেল।
আ আ তো বুকুর বাবা এসছেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ,
এসছেন? কোথায়? আরে নমস্কার বুকুর বাবা, ভালো আছেন? তো শায়েস্তা হয়েছে ভালো করে? বললো যে বুকুর বাবাকে শায়েস্তা করব,
আমাকে সাহায্য করার মতো নয়, আমি অন্য একটা সংস্থার সাথে আছি। আমি রামকৃষ্ণ মিশনে সর্বসময় ওখানেই ব্যস্ত, আমার কোনো সাহায্য করতে পারবে না।
মানে ওনার জ্বালায় আপনি রামকৃষ্ণ মিশন জয়েন করে নিলেন।
রামকৃষ্ণ মিশন জয়েন করে গেছি।
আহারে, আর উনি সেই দুঃখে কমেডি শো জয়েন করে নিলেন।
আগে আমি ব্যাংকে চাকরি করতাম, রিটায়ার করলাম, তো দেখলাম ওইদিকে, আমি এদিকে চলে গেলাম।
বাহ,
ওইদিকে ওইদিকে কথাবার্তা ছিঁড়ি শোনো, ওইদিকে।
আবার বেঁকা বেঁকা চোখে তাকাচ্ছে বকুর বাবার দিকে, সর্বনাশ করে। আচ্ছা, তো দেবযানী এক লক্ষ টাকা পেলে কি করার প্ল্যান আছে?
হ্যাঁ, আমার তো যাই হোক ওই শত্রুকে একটা আমার শুট করে দেওয়ার ইচ্ছা আছে, মানে মানে বুকুর বাবাকে একটা শুট, মানে শুট না, মানে শুট মানে শুট মানে জামা প্যান্ট, ওর ভীষণ শুটে করার শখ।
শত্রুকে শুট? ও স্যুট।
হ্যাঁ,
আমি তো স্যুট ভাবছিলাম, তো উনি তো অলরেডি একটা সাফারি স্যুট পরে আছেন আমি দেখছি।
না না, ওর পরে আছে, ওর বেশি নেই, দুটো তিনটে আছে, ওটাই দেখি কোথাও গেলে ঘুরিয়ে ফিরিয়ে পড়ে।
তো ওনার সাফারি স্যুট পরার খুব শখ বুঝি।
তো হ্যাঁ, পড়ার খুব ইচ্ছা, তাই জন্য আমার একটাকে পরে দেওয়ার ইচ্ছা।
আ তো মুখে যতই শত্রু বলুক,
আমি যে কে
আসল ব্যাপারটা অন্য। এক লাখ টাকা পেলে বুকুর বাবার জন্য স্যুটই বানিয়ে দেবে বলছে। তবে
চিরদিন তোমারই তো
বললে হবে, খরচা তো ভালোই আছে যা দেখ।
তুমি আমার, আমি তো
Very nice. Okay Debjani, very good.
এ মনে কি আছে পারো যদি খুঁজে।
এবার খেলে নি ফার্স্ট রাউন্ডটা, Please come.
একদম এক।
ওকে দেবযানী, এক মিনিট সময় শুরু এখন। নিচে অনেক টাকা আটকে গেছে, ধরো যা পড়ে গেল সব। এই পাঁচশো টাকা আটকে আছে নিচে, যা বেরিয়ে গেল। এবার পড়ছে, ওপর থেকে পড়ছে, ওপর থেকে একসঙ্গে অনেকগুলো ধরে নিন একসঙ্গে। রাইট, ভেরি গুড, ধরে নিন ধরে নিন ধরে নিন। হুম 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 পাঁচশো টাকা ধরুন, দুশো টাকা। ওপর থেকে পড়ছে পড়ছে পড়ছে, ওপর থেকে সব টাকা পড়ছে, ধরুন একসঙ্গে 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 একসঙ্গে, যা পড়ছে পড়ছে, ধরুন ধরুন ধরুন। ও পাঁচশো, এক হাজার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, দু হাজার নশো ষাট। সুপার, বুকুর মা কাঁপিয়ে দিয়েছেন। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একটু বলে দিই। আমরা এখন দশ টাকায় দশটা ফুচকা খাচ্ছি। কটা হলো?
দুটো।
এই আমি একটা না দশটা খেতে পারবো না, সবাই মিলে দশটা খাই।
দিদি আমি উপস্থিত, আমি খেয়ে নেব। তুমি খেতে না পারলে কি হয়েছে, আমি তোমার ভাগেরটা খেয়ে নেবো।
ওই দেখ হ্যাংলা পেটুক চলে এসছে। আমি তিনটে খেলাম, তুই বাকি সাতটা খেয়ে নে, দেখি পারিস কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতটা কি, আমি দশটা খাবো তো, দশ টাকায় দশটা, আর আর বাকি তিনটে খাও।
ব্যাস, ভীষণ হ্যাংলা, ভীষণ হ্যাংলা। আমি এখন ভাবছি এটা খাবো কি করে, খাবো? আচ্ছা খেয়ে নি।
খুব ভালো খেতে।
দিদি কোনো চিন্তা নেই, আমি আছি তো।
হুম হুম হুম, Thank you.
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
অপূর্ব খেতে, দারুণ টেস্ট।
নাও।
দশ টাকায় দশটা ফুচকা, আনবিলিভেবল। সেটা যে এত ভালো খেতে হতে পারে, এত ভালো টেস্ট হতে পারে, অবিশ্বাস্য। অশোকনগর এরিয়ায় যারা যারা আছেন চলে যান ওর দোকানে আর দশ টাকায় দশটা ফুচকা খেয়ে নিন। আমি ওপারে গেলে খাবো ফর শিওর। এমনিতে একটু ফুচকা অ্যাভয়েড করি, বাট ওর দোকানে গেলে তো ফর শিওর খাবো। খুব দরকারি কথা বলার আছে, সেটা হচ্ছে যে এবার শুরু করবো আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ। চলো শুরু করি আমরা খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য অডিও ক্লু আসছে, শুনবো।
দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহরে নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন।
বলো সোমা,
রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম।
যে গানটা তুমি কথা বলছো সেই গানটা বুঝতে পেরে গেছি আমি। আমি এটা লক